হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি করলা রেসিপি, আর এটি একদম নতুন পদ্ধতিতে একটি রান্না, আর হচ্ছে একদম তিতা ছাড়া করলা ভাজি করব। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি করলাগুলো এইভাবে করে চিকন চিকন পাতলা করে কেটে নিয়েছি। আমি আজকে ছোট করলাটা নিয়েছি, আপনারা বড়টাও নিতে পারেন। এখন এক চামচের মতো লবণ দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভালো করে মেখে রেখে দেব। এভাবে রাখলে কিন্তু করলাটা একটু তিতা হয় না। আর এখন নিয়ে নিয়েছি দেখুন হাফ কাপের মতো ছোট চিংড়ি মাছ। এখন করলাকে দশ মিনিট পরে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে রসটা বের করে নেব। এই রসটা বের করার কারণে কিন্তু করলাটার তিতাটা কম লাগে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এভাবে করলা রান্না করলে আপনার করলার প্রশংসা সবাই করবে। এখন আমি একটি প্যানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। পেঁয়াজটাকে দুই তিন মিনিটের জন্য ভেজে নেব। দুই তিন মিনিট ভাজা হয়ে গেলে ধোয়া চিংড়ি মাছটা আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। চিংড়ি মাছটা দুই তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটি অ্যারোমা বের হওয়া অপেক্ষা করতে হবে। এর এরই ফাঁকে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও এক দুই মিনিটের জন্য ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে। এখন আমি করলাটা দিয়ে দেবো। আর এর সাথে কিন্তু আমি একটি বড় সাইজের ছোট আলু কুচি করে নিয়েছি, আলুটাকে দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে প্রায় দশ মিনিটের জন্য করলাটাকে ভেজে নেব। আশা করি এইভাবে করলা ভাজলে একটু তিতা হয় না, আর এটা খেতে দারুণ হয়। আর এই করলাটা আমি ভাজলে আমার হাতের করলাটা অনেক খুব পছন্দ করে। আশা করি আপনার হাতের করলাটা এভাবে রান্না করলে সবাই অনেক প্রশংসা করবে। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেব।
দেখুন করলাটা খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আরও দুই এক মিনিটের জন্য ঢেকে রান্না করবো। দেখুন করলাটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন করলাটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। কালারটা কিন্তু দারুণ হয়েছে। এইভাবে করলা রান্না করবেন আর আমাকে অবশ্যই জানাবেন করলা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, আর আপনারা এইভাবে রান্না করেন না কীভাবে রান্না করেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখুন মাশাআল্লাহ করলাটি দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এইভাবে আপনারা রান্না করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।